নমস্কার বন্ধুরা, আমি তাপসী আর তোমরা দেখছো Dream garden. আজকে বলবো নিম পাতা বিষয়ে, নিম পাতা কীভাবে ব্যবহার করবে আর এই নিম পাতা গাছের জন্য কতটা উপকার। এই নিম পাতা একটা শক্তিশালী কীটনাশক। আমরা যারা ছাদে বাগান করি বা টবে গাছ লাগাই তাদের জন্য এই নিম পাতা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আজ সেটাই বলবো, নিম পাতাকে কীভাবে ব্যবহার করবে। এই নিম পাতাগুলিকে নিয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এরকম করে জাল করে ফুটিয়ে নিতে হবে। টবের মাটি কেঁচো কেন্ন হচ্ছে, গাছের গোড়ার মাটি আলগা করে দিচ্ছে, গাছ দুর্বল হয়ে যাচ্ছে, তাই তাদের জন্য বলছি। বা শামুক হচ্ছে টবেতে, সেই জন্য এই নিম পাতার জলকে ভালো করে ফুটিয়ে নিয়ে টবেতে দিয়ে দিতে হবে। গাছের গোড়ায় একটাও পোকা থাকবে না, পোকামাকড় সব চলে যাবে। আর দেখো বন্ধুরা, পুরো গাছের গোড়ায় কেন্নয় ভর্তি হয়ে গেছে। এগুলি সাধারণত বর্ষাকালেই বেশি হয়। যে কোনো পোকার জন্যই এটা নিম পাতা একটা মহা ওষুধ। নিম পাতা স্প্রে করেও দেওয়া যায় বা নিম পাতা জল করে ফুটিয়ে গাছের গোড়াতে দেওয়া যায়। নিম খোল আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, নিম খোল কীভাবে বানাবে। নিম খোলও মাটির সাথে পাইল করে দেওয়া যায়। এই নিম পাতাকে নিম তেলও বানানো যায়, কীটনাশক নিম তেল। আর আমি এই নিম তেল আজকে নিম পাতাগুলোকে গরম জলে ফুটিয়ে জাল করে নেবো। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো বন্ধুরা, পরিষ্কার করা নিম পাতাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ ফোটার পর যখন এরকম রঙটা হয়ে আসবে, এবার ফুটিয়ে নেওয়ার পর এটাকে ছেঁকে ঢেলে নেব। এটাকে ফুটিয়ে নেওয়ার পর একদিন রেখে দেবো, 24 ঘন্টা রেখে দেওয়ার পর এটা জলটা এরকম কালো হয়ে যাবে। তখন এইগুলোকে ছেঁকে নিয়ে ডাইরেক্ট গাছের গোড়ায়ও দিতে পারো, বা জল পাইল করে কিছুটা এরকম টবের গোড়ায় দিলে আর কেঁচো কেন্ন বা পিঁপড়ে এগুলি হবে না। বা এই নিম পাতা জলের সাথে একটা শ্যাম্পু পাইল করে দিয়ে গোটা গাছে স্প্রে করে দিতে পারো। যে কোনো পোকামাকড় বা পিঁপড়ে গাছের ওপরে যদি হয়, এই স্প্রে করে দিলে পোকামাকড় আসাও বন্ধ হয়ে যাবে। আর সপ্তাহে একদিন করে এরম স্প্রে করে দিতে হবে। বা টবের মাটিতে নিম খোল তৈরি করেও ঘরোয়া পদ্ধতিতে নিমখোল কী করে বানানো যায় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে নেবে। টবের মাটিতেও দেওয়া যায় নিমখোল বানিয়ে, আর নিম পাতা থেকে নিম তেলও বানানো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে। তোমাদের একটা লাইকই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।